আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডে, আর এখান থেকে তোমাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড কটনের কিছু থ্রি পিসের টু পিস, তাই না? এগুলো টু পিসের কালেকশন দেখিয়ে দেবো।
টু পিস।
ওকে, তো ফার্স্ট আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করবো। এটা একদমই নতুন আসছে কিন্তু ভাইদের এখানে। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটা নেকের উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, ফুললি কিন্তু তোমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, আর প্যান্টের নিচেও কিন্তু খুব গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। এটা একটু প্লাজো কাটিং এর মধ্যে থাকবে। বডি থাকছে কত থেকে কত?
বডি থাকছে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কাপড় থাকছে স্ল্যাব কটনের মধ্যে, একদমই সফট একটা ফেব্রিক্স ভিউয়ার্স, যেটা কিন্তু এই গরমে পরার জন্য একদমই বেস্ট হবে। কালার আছে কয়েকটা, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালার, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু। যে কোনো তিন পিস নিতে হবে, যে কোনো তিন পিস নিতে হবে।
জি,
যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে প্রাইসটা। অনেকগুলো কালার পাচ্ছ। একটা থাকছে অলিভ কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। নেক্সট একটা থাকছে স্কাই কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, একটু গর্জিয়াস প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এই যে দেখো, খুবই দারুণ এই কালেকশনটা। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। ঈদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে। এটা থাকছে প্যান্টটা, কাপড় থাকবে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। কালার আছে কয়টা ভাই এটার?
কালার আছে দশটা।
এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে। একটা থাকছে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
এটা প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। ফার্স্ট এটা কিন্তু ঈদের জন্য আমি বলছি পারফেক্ট হবে, এত বেশি সুন্দর এবং গর্জিয়াস। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন। আর এটাও তোমরা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, যেটা কিনা একটু আলাদা একটা গ্লেজ দেয়, মানে ড্রেসের কাপড়টাতে কিন্তু আলাদা একটা গ্লেজ দেয়। এটা থাকবে স্লিভসের অংশটা, এটার উপরে কিন্তু এত সুন্দর করে কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, এটার প্যান্টটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা থাকবে পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এত সুন্দর সব টু পিস ভিউয়ার্স, এই প্রাইসে যারা নেবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। কাপড় কোয়ালিটি অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। তোমাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু রিটার্ন করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবে। আর ভাইদের শপে মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। নেক্সট একটা থাকছে বুটিক স্টাইলের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার কাপড়টা ফেরাস একদম ফুললি কটনের মধ্যে পাবে, নিচে লেস করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, খুবই দারুণ এই কালেকশনটাও। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। কয়টা কালার ভাই এটার?
এটার মধ্যে কালার আছে ছয়টা।
এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, একদমই এগুলো রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা, সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস ওয়ার্ক। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনলাইনে একদমই হিট একটা কালেকশন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা। এটা কিন্তু একদমই পাকিস্তানি মাস্টার কপিটা, একদম কটনের মধ্যে পাচ্ছ, একদম কমফোর্টেবল একটা কালেকশন, স্ল্যাব কটনের মধ্যে থাকবে। এটার প্যান্টের নিচে কিন্তু এই যে কাটওয়ার্ক করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মেরুন কালার, এ থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পরতে পারবে। আর এটা লং টু শর্ট, মানে চল্লিশ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মানে পাকিস্তানি মিস প্যাটার্নগুলো কিন্তু লং একটু শর্টই হয়। নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, এই কালারটাও অনেক বেশি গর্জিয়াস একটা কালার। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার চলে আসছে, দশটা তাই না এটার কালার?
হ্যাঁ,
এটার মধ্যে অনেকগুলো কালার পাচ্ছ কিন্তু তোমরা। এটা থাকবে ব্ল্যাক কালার, খুবই দারুণ এই কালারটাও। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিগিন টাইপ বা ডিপ ব্লু কালারের মধ্যে, সেম ডিজাইন, এটা কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। লাস্ট আরেকটা কালার আছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। অনেক দারুণ এই কালেকশনটা, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন, একদম কটনের মধ্যে পাবে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি। সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাবে, অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালার, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা থাকছে পার্পেল কালার। নেক্সট একটা থাকছে অলিভ কালার।
এটা থাকছে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, আর অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।